সবার প্রথমে পাউরুটির শক্ত অংশ বাদ দিয়ে ছোট করে কেটে নিয়েছি। ডিমে সামান্য লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে জাস্ট সামান্য একটু তেল নিয়েছি, তেলটা চারদিকে ছড়িয়ে দিলাম। এখন পাউরুটির সেই চারকোনা করে কাটা অংশগুলো সব বিছিয়ে দিলাম। এর উপরে ডিমটা ছড়িয়ে দিচ্ছি, পুরো পাউরুটিতে যাতে ডিমটা লাগে। কভার করে অল্প আঁচে কুক করছি। কিছুক্ষণ পরে ডিম কিছুটা ভাজি হলে এখন দিয়ে দিচ্ছি সসেজ এবং মোজারেলা চিজ। মোজারেলা চিজটা দেয়া হলে একটু সামান্য অরিগানো দিয়ে দিব আর সামান্য টমেটো সস। আবার কভার করে অল্প আঁচে চিজ মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ক্রিস্পি টেস্টি ঝটপট পাঁচ মিনিটে তৈরি ফ্রাই প্যানে পিজ্জা রেডি। এরকম এক মিনিটের রেসিপির ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন।